দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল, ফ্লেকভি এবং ব্রাহ্মা, নেপালি গির জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কত চেয়েছেন এটা ফেলাক বিক্রি?
চাইলে 75, 65 হলে দেবো।
65 হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায়?
অবশ্যই পাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
0177 44 0 82 97।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। কত মাস বয়স হবে বাচ্চাটা?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। এখানে দেখছিলাম কয়েকটি করে দেখছেন মমিনুল ভাই।
ওগুলো আটল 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 মাসি।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম। কি ভাই সকাল সকাল কেনাকাটা চলছে?
ভাই সকাল সকাল আইসি আর কি, আমার দাদা ভাই আইছে।
আচ্ছা ভাই আদাব, কেমন আছেন? আচ্ছা, কোথা থেকে আসছিলেন? কিসের কাজ? কিভাবে পাইছেন মমিনুল ভাইয়ের সন্ধান?
মোবাইল
আচ্ছা, মোবাইলে পাইছেন। আচ্ছা ঠিক আছে, কেনার শেষে দেখা হবে আবারও। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। এই দুটা ওইটা বাদ, এই দুটা দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম যে গরুগুলা দেখছেন মমিনুল ভাই, আমরা সে তথ্যটা দিব। তাহলে এই দুটা বেশ বাচ্চা,
আপনি বলেন আগে, তারপর বাকিটা আমি দেখবো। পরামর্শ ছাড়া একটা গরু কিনা যাবে না।
পাতলা ভালো আছে।
বেশ সুন্দর বাচ্চা।
আগে না পরামর্শ করি।
কত কত বলেছেন আপনার?
105।
কত চাইছে উনি?
হুম, তো 120।
আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা, নাম্বারটা একটু দেন।
কেনাকাটা আছে। 0177 32 80079।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে একটা খুদে ব্যাপারী। কি অবস্থা ব্যাপারী সাহেব, ভালো আছো? কত কত চাইছো? বেচা কিনা? 50 হলে দেওয়া যাবে? 50? আচ্ছা, 50 হলে দেওয়া যাবে। 60 চাই, 50 হলে দিবে। সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা হেবি সুন্দর।
বাচ্চা কিন্তু হেভি সুন্দর।
এই যে এখানে একটি বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর। আর আমরা দেখছিলাম নুননবী ভাইকে। নুননবী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। আচ্ছা, মোটামুটি ভালো। আচ্ছা, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত চাইছেন এটা দাম?
বেশ চাওয়া দাম ভাই 68, বিক্রি 60 পার হলে
বিক্রি দাম 60 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 59 পর্যন্ত বলে, 59 60।
59 পর্যন্ত বলে। 59 পর্যন্ত বলে। তাহলে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে ভাইজান। আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ।
01305127178, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হয়।
ও দাদা, এটা যাতে কি বলেন?
কি বেজাত বলে আমি কম পারছি না।
আচ্ছা, কত চাচ্ছেন কও?
65।
বেচা কও,
তো
কত হলে দেওয়া যাবে?
60।
60। 60 হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা, 60 হলে দিবে। আজকে আমদানি একেবারে কম। সুন্দর একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এটা কত ভাই? এটা কত?
দাম চাওয়া দাম 65 ভাই।
চাওয়া দাম 65, বেচা কত ভাই?
বেচা 60-62 হলে দেবো।
60-62 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
55 56।
55-56 বলে। 55-56 বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, 6 থেকে 7 মাস বয়স হবে। এটা কার ভাই? এটা তোমার? কত চাচ্ছেন?
আশি তো 73,000।
73। কত পর্যন্ত বলে কাস্টমার?
60।
60। কত হলে দেওয়া যাবে একবারে?
70।
70। 70 হলে দেওয়া যাবে। যাতে মানে কি এটা? যাতে কি?
এটা হলো যে আমেরিকান
আমেরিকান, আমেরিকান বীজ। বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন ভাই?
চাইছি 52।
52। বেচা কত?
চলে এলে দেবো।
48। 48 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার?
45-46 পর্যন্ত বলে।
45-46 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আর কত বলছেন? কত?
45 ভাঙি।
42। 42 বলছে দর্শক শুনছিলেন। চাচা এটা কত পারে চাচা?
শুনলাম 55।
55। বেচা
দাদা খরিদ্দার যা বলে তাই।
কত বলে?
42, 43।
তো তোরা কত টার্গেট করছেন?
48।
কত?
48।
48। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।